সি যাওয়ার চিফ মিনিস্টার এটাই পরিচয় তা সমালোচনা করবো অবশ্যই কিন্তু তাকে সরাসরি ওই কথা বলছে আমাকেও খারাপ লেগেছে কিন্তু মুখ্যমন্ত্রী শুধুমাত্র মোদীকে চিঠি লিখে ছেড়ে দিতে চাইছে কেন এটাই তো টুইস্ট আছে মোদীকে চিঠি পাঠাচ্ছে আর বিতে ব্যবস্থা গ্রহণের জন্য বলছে আপনি আমি কি ভাববো শুভেন্দুকে এবার জব্দ করে দেবে ও বিজেপির অনেক হই করছে তো এবার জব্দ করবে কিন্তু উনি কোর্টে যাচ্ছেন না কেন ওনার আত্মসম্মানে আঘাত দিয়েছে মানহানি হয়েছে তার এই মানহানি মামলায় কোটে যাচ্ছে না কেন কোটে গেলেই দেখবেন শুভেন্দু বাবুর বলা বন্ধ হয়ে যাবে আমি একবার কোটে গিয়েছি বলছিল আর একবার গিয়েছি আর বলছে কি ভাই জিজ্ঞাসা করবেন উনি বলেছিলেন সৌকাত বাবু যে কোটে গিয়ে বলতে হয় বলবো মনে আছে তো তাই আমি ওনাকে কোর্টের থেকে দাওয়াত পাঠিয়েছি আসো কোটে বলো আর আসে না কোর্টের ধারে ঘুরছে না আনবো টেনে আনবো আগের দিনে কোর্টে ওনাকে আনবই আমি হয় হাইকোর্ট এই ওই হয় ব্যাংসাল কোর্ট আর না হলে ওনাকে হাইকোর্ট আনব ওনাকে আমি একবার নিয়ে এসেছিলাম আবার আনবো এটা বলে রাখছি তাহলে শুভেন্দু বাবুকে কেন বলছে না শুভেন্দু বাবুকে বললি বলা বন্ধ করে দেবে কারো অসুবিধা হচ্ছে না তো ভাই কারণ বলা বন্ধ করে দেবে হিন্দু মুসলমান এই ধরনের কথা বলা বন্ধ হলেই কি হবে রাজনৈতিকভাবে ভাটা হয়ে যাবে এদের রাজনৈতিক জন্য ফায়দা বাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে এদের রাজনৈতিক ভোটের জন্য এই বাঙালি যেতে আমরা ব্রিটিশদের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান আমরা দেখে এক একদিকে বিনয় বাদল ছিল একদিকে রাজা পিয়ারি মোহন ছিল একদিকে ফুরফুরের পিরাও ছিল তার ভক্তদেরকে নিয়ে একদিকে মাতঙ্গিনী হাজরাটা ছিল একসাথে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা এই ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই হয়েছিল প্রথম সারিতে বাঙালিরা ছিল সেটা বিভেদটা করার চেষ্টা করে ভাগ করতে চাইছে ভাগ করলে কি হবে এদের লুটে খাওয়ার জায়গাটা ভালো থাকবে তাই আমরা এটা কোনোভাবেই বরদাস্ত করব না আমরা পশ্চিম বাংলার মানুষ বাঙালি আমরা আমরা ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করব এবং শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির চক্রান্তে আমরা দেব না এখন কি বলছে যে বলছে ওরা যদি মাঠে নামে সামলাতে পারবে তো ওরা কারা নতুন করে বলতে লাগছে না ভাই কার বিরুদ্ধে বলতে নতুন করে বলতে লাগছে না আমি ওরা দেই বলছি আমি ওদের উদ্দেশ্যেই বলছি যাদেরকে মাঠে নামার জন্য উৎসাহিত করলো 2021 সালের আগে তাদেরকেই বলছিল মমতা হোসেনের সরকার যে ওরা গেরুয়া বসনধারীরা চলে আসবে অর্থাৎ বিজেপিরা চলে আসবে সরি গেরুয়া বসনধারী না গেরুয়া পতাকাধারী গেরুয়া বসনধারীকে আমি সম্মান করি ত্যাগের প্রতীক আমার তো মনে হয় হিন্দু ভাইদেরকে জাগ্রত হতে হবে আগিয়ে আসতে হবে যে গেরুয়া বসন স্বামীজি পড়েছিল সেই গেরুয়া বসন পরে আজকে গেরুয়া বসনে অপমান করছে ভেগ ধারি গেরুয়া বসনের কা থেকে গেরুয়া বসন খুলে নিতে হবে আগিয়ে আসতে হবে হিন্দু সমাজকে আর মুসলিম সমাজে দাঁড়ি টুপি রেখে যারা যারা দাঁড়ি টুপি শান্তির প্রতীক ঐক্যের প্রতীককে যারা নষ্ট করার চেষ্টা করছে বিশ্বাসের প্রতীককে যারা তাদেরকে বলবো মুসলিম সমাজে এগিয়ে আসুন তাদেরকে বলবে এইরকম ভেগধারী দাড়ি টুপি তোমার লাগবে না এটা এগিয়ে আসতে হবে যেটা বলছিলাম যখন দু হাজার একুশ সালের আগে কি বলেছিল ওরা চলে আসবে ভোটটা আমাকে তোমরা দাও আমি তোমাদেরকে প্রোটেক্ট করব বলেনি সেই জন্যে পশ্চিম বাংলার হেভি সংখ্যার সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়েছিল তাহলে এখন দায়িত্ব কার দায়িত্ব কার যে ভোট দিয়েছিল যারা দিয়েছেন যাকে দিয়েছেন বিশ্বাস করে তাহলে দিদিমণির দায়িত্ব দিদিমণি কি করবে এখন তা না করে দায়িত্ব না পালন করে আপনাকে বলছে যা ধর্ম নির্বিশেষে নেবে যারা আক্রমণ করেছে তাদেরকে কিন্তু নিশ্চিহ্ন করেছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে তো আগামী দিনে কি করতে হবে জানে বাঙালিরা কিন্তু আপনি একটা নির্দিষ্ট জাতিকে বলে কি করতে চাইছেন আম খাওয়াতে চাইছেন আমি আমি একটা কথা বলবো আনিস তো ফেভারিট ছেলে ছিল হুম আনিসের কি হলো ভাই বিদ্যুৎ মন্ডল বাঙালি তার কি হলো আবু সিদ্ধি আবু সিদ্ধিকে তো পুলিশ পাশ পিটিয়ে চেমন এমন পরে মারা গিয়েছে সাবির মল্লিক হরিয়ানাতে মারা গেল পিটিয়ে খুন করলো তার কি হলো সোমনাথ দেবনাথ মহারাষ্ট্র তাকে পিটিয়ে খুন করলো কি হলো আফরাজুল রাজস্থানে পিটিয়ে খুন করলো কই কোথায় তখন কথা আপনার কেরলে গিয়ে আপনার বাঁকুড়ার হেমন্ত রায় খুন হতো খুন হয়ে বাড়ি ফিরতে হয়েছিল তখন কোথায় ছিল কোনো কথা নেই তো আমি অনুরোধ করবো এটাই এনার কথায় কেউ বার খাইয়ে রাস্তা নেমে পড়বেন না কিছু নাববে দেখবেন বিভিন্ন সংগঠনের নাম দিয়ে তৃণমূলের নেতারা নভাবে সাবধানে থাকবেন দাঙ্গা লাগাবার একটা চেষ্টা চলছে সাবধানে থাকবেন তৃণমূল দেখবেন কোনো মুসলমান সংগঠনের নাম দিয়ে আমি কোন আট কোড আনকোট বলছি কোনো মুসলমান সংগঠনের নাম দিয়ে রাস্তায় নামাতে চাইবে এই ফাঁদে আপনারা পা দেবেন না রাস্তায় যখন নামবার দরকার হবে তখন নামবেন নাপতে বারণ করছি না গণতান্ত্রিক প্রক্রিয়ায় পোটেস্ট করবে এখন তো একটা নির্বাচিত সরকার চলছে যেই সরকার চলার পেছনে যে সরকার টিকে আছে যাদেরকে শুভেন্দুবাবু রাত দিন গালাগালি করছে তাদের সত্তর শতাংশ অবদান আছে তাহলে যাদের ভোটের জন্য সরকার চলছে তারা ভোটও দেবে সরকারে রাখবে তাদের উপরে অত্যাচার হবে তারা গাল খাবে তারাই প্রতিবাদ করবে তাই সরকার রেখে লাভ নাই রাখবো কেন ভাই তোমাকে ভোট দিলাম তুমি দেড় লক্ষ টাকার মাইনে পাবে বিধয়ে হলে এক লক্ষ তো বাইশ হাজার পাবে কই বিধানসভার মধ্যে ঢুকে বলতে পারছো না কেন বাড়াইপুরে মসজিদের ভেতরে পিছাপ করে ওখানে হিন্দু মুসলমানের বিরুদ্ধে যারা দাঙ্গা লাগাতে চেয়েছিল তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন ভোট তো তুমি নিচ্ছ তুমি কেন বলতে পারছো না বহরমপুরে কালী মন্দির ভেঙে হিন্দু মুসলমানের মধ্যে গাঙ্গা লাগাবার যারা প্রচেষ্টা করছে তার হাতকে গুঁড়িয়ে দিতে হবে তুমি কেন বলছো না তোমার রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য সরস্বতী পূজা কোথায় হবে না হবে সেই নিয়ে নুগলামি করে যারা বাংলায় একটা অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক একটা বাতাবরণের চেষ্টা করছে অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মানুষের মনের মধ্যেও সাম্প্রদায়িক চিন্তা ভাবনা ঢুকে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে ছাড় দেওয়া হবে না কেন বলছো না তুমি কেন বলছো না জোর গলায় মমতা ব্যানার্জি অনেক কথা বললে বিধানসভাতে এক ঘন্টা কুড়ি মিনিট মতো বক্তব্য দিয়েছে সত্যি আমি আমি এক ঘন্টা কুড়ি মিনিটই বক্তব্য শুনেছি বিজেপির বিরুদ্ধে বলার জন্য অন্যতম একটা বড় অস্ত্র ছিল সেটা চোপড়ার অস্ত্রটা কি চোপড়ায় আমরা খবর দেখলাম ওখানে সরস্বতী মূর্তি ভাঙচুর করা হয়েছে সত্যি আমি একজন ধার্মিক হিসাবে আমাকেও ব্যথা লেগেছে কারণ আমি আমার ধর্মকে যতটা ভালোবাসি অন্য ধর্মকে কতটাই রেসপেক্ট করি এটা আমার ধর্মীয় শিক্ষা সংবিধান আমাকে অন্য ধর্মের বিরুদ্ধে কথা বলার কোনো জায়গা দেয় না ভবিষ্যৎ দেয়নি খুব কষ্ট লেগেছে সরস্বতী পুজো যখন করতে দিচ্ছিল না শুনলাম খুব কষ্ট লেগেছে পরে খোঁজ নিয়ে দেখলাম ওদের তো রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এগুলো বিভ্রান্ত চড়াচ্ছিল আর সরস এটা চোপড়ার ঘটনা কি দেখলাম উরি বাবা চোর মাচায় সোর উনিশশো চুয়াত্তর সালে একটা ফিল্ম বেরিয়েছিল তারপরে দু হাজার দুই সালের দিকে ওটাকে আবার নামটা একই নাম রেখে করেছিল ফিলিম থেকে কেন বলছি বিধানসভায় এখন খুব ডায়লগ চলছে হিন্দি ফিল্মের জানো তো আমাদের বিধানসভায় পশ্চিমবঙ্গের বিধানসভায় খুব ফিল্মের ধরে ধরে ডায়লগ দিচ্ছে বাসন্তি নাম কি আহে এইসব বলছে তো ওই সময় আমারও একটু দেখে একটু চোর মাচায় সোর একটা ফিল্ম ছিল হ্যাঁ হ্যাঁ উনিশশো চুয়াত্তরের প্রথম ওটা বেরিয়েছিল হিরোকে জানি না আমি ঠিক সব হিরোকে চিনিও না তো যেটা বলতে যাচ্ছিলাম ওই চোর মাথায় সোর বিজেপি ওই চোপড়া ঘটনাকে কেন্দ্র করে এই সরস্বতী পুজো ভাঙচুর করেছে জিয়াদি জিয়াদি মুল্লা বলে সারাদিন গাল দিয়েছে আর অ্যারেস্ট কে হয়েছে জানেন চারজন আসলে ধর্মীয় পরিচয় আমি দেখতে চাইছি না তার রাজনৈতিক পরিচয়টা একটু শুনুন সে বিজেপির একজন সদস্য এবং ওই পঞ্চায়েতে নির্বাচিত জনপ্রতিনিধি বুঝতে পেরেছেন চোর মা চায় শোন আরো তিনজন হয়েছে সেই তিনজনও বিজেপির সক্রিয় কর্মী তাহলে মমতা ব্যানার্জিকে এটা তো সামনে রেখে বিধানসভায় কড়া ভাষায় বলা দরকার ছিল যে পশ্চিম পশ্চিমবাংলায় তোমরাই ধর্মস্থানগুলোকে আক্রমণ করে তোমরাই রাজ্যের বদনাম করার চেষ্টা করছো